তো দেখো এই যে রানী পড়তে বসেছে, তার মনে হয় পড়া হয়ে গেছে, আর এখন ফোন নিয়ে বসে আছে, জানি না কি করছে কি দেখছে। তো রানী একবার তাকা তো। আর একজন ওই যে খাটের মধ্যে বসে আছে, এই যে পড়ছে ছোটটা। আর আমি এখানে বসে আছি, বা রানীও এখানে বসে আছে। তো রান্না আমি চাপিয়ে দিয়েছি, আর অন্যদিন রান্না চাপাইনি, তার আগে তোমাদের ভিডিও দিয়ে দিই। আজকে রান্নাটা চাপিয়ে দিয়েছি, কারণ আজকে আমার জানো তো গ্যাস শেষ হয়ে গেছে। সকালে রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, দিয়ে গ্যাসটাও শেষ হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে গ্যাস শেষ হলো তো কী হয়েছে, ইন্ডাকশন ওভেনে রান্না করছি। তো কিন্তু ইন্ডাকশন ওভেনে জানো তো রান্না করতে আমার খুব ভয় করে, অথচ কোনোদিন চালাইনি না। তো আমার বর যখন থাকে ওই ওই তখন রান্নাগুলো করে। আর আজকে আমি একটু চেষ্টা করলাম, কারণ আমার বরকে জিজ্ঞাসা করে নিলাম, সেও বলে দিল যে এখানে এটা টিপবে, এটা এখানে অফ করবে, এখানে অন করবে, এটাতে যাবে, ওটাতে যাবে, সেটা মানে ওখানে লেখাই থাকে আর কি। তবু একবার করে দেখিয়ে দিল। তো আমি এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। আজকে রান্না সেরকম কিছু করবো না, ভাত বসিয়েছি। আর তোমার ভাত হচ্ছে, দেখবে চলো আমার ইন্ডাকশন ওভেনে ভাত হচ্ছে। তো একটু রান্না করতে আমার অসুবিধাই হচ্ছে, কারণ কখনো রান্না করিনি এতে। এই যে এখানে এতে ভাত চাপিয়েছি, গ্যাস তো শেষ হয়ে গেছে, বুঝতেই পারছো, তোমাদেরকে তো বললামই। তো দেখি আর কি করবো, একটু ডাল আলু সেদ্ধ করে নেবো, ডিমের অমলেট করে নেবো, আর কিছু করবো না সেরকম কিছু। আজকে প্রচন্ড হারে গরম করছে, যা গরম করছে না আজকে, আজকে একটু গরমই আছে, কারণ কাল থেকে একটু বৃষ্টিটা নেই। হ্যাঁ কি করবো, খেলি এটা। তো দেখো কি করছে, দেখো কি কর্ম করছে, গেম খেলছে না কি করছে কি জানি বুঝতে পারছি না। এই বইগুলো এখানেই আছে নামানো। তো পড়তে বসেছে অনেকক্ষণ, হয়তো পড়া হয়ে গেছে। জানি না তোমরা কি ভাববে, খারাপ ভাববে না ভালো ভাববে। আর এর আগে একটা ভিডিও দিলাম, সেই মেয়েতেরা তোতা তু মেরি লাইলা, ওই ভিডিওটা মেয়েটাকে নিয়ে দিয়েছি, মেয়েটাকে নিয়ে দিয়েছি না, ও করে আমিও করি, একসাথেই করি। আর জানি তোমাদের খারাপ লাগে, তোমরা অনেক রকম অনেক কিছু, হ্যাঁ হ্যাঁ তোমরা অনেক রকম অনেকজনের কথা বলো, হ্যাঁ মেয়েটাকে নষ্ট করে দেবে নাকি, মেয়েটাকে এরকম করে দেবে। আরে বাবা, মেয়েটাকে নষ্ট করার কি আছে, কত ছোট ছোট বাচ্চা মেয়েরা নাচছে, তাহলে তাদের মায়েদের তোমরা কি বলবে? হ্যাঁ এখন থেকে মানে কি বলবো, কোনো মেয়েকে শেখাতে হবে না, কোনো ছেলেই বলো কোনো মেয়েকেই বলো শেখাতে হবে না যে এইটা কর সেটা কর, ঠিক আছে? মায়ের পেট থেকে বেরিয়ে অনেক রকম অনেক কিছুই করছে এখনকার ছেলে মেয়েরা।
চার যোগ দুই এক।
তো আমি কাউকে শেখাইনি, ঠিক আছে? কারণ ওদের চেষ্টাতে ওরাও করছে, ওরাও দেখাচ্ছে যে না আমাদের এটা মানে কি বলবো, আমাদের আমাদের যেটুকুই মানে ইয়ে আছে নাচ আমরা জানি বা যেটুকুই আমরা যেটুকুটাই জানি সেটা আমরা প্রত্যেকে সবার সামনে তুলে ধরার চেষ্টা করছি, ঠিক আছে?
কি করে যদি অঙ্কটা করতে পারি, আমি ছয়ের অঙ্কটা তোমাদের করিয়ে দিচ্ছি। একশো বারো তিন ভাগ চার ভাগ দুই গুণ পঁচিশ ভাগ পাঁচ। তাহলে একশো বারোকে তিন দিয়ে গুণ করলে হয় হচ্ছে তিনশো
তো হয়তো তোমরা ভাবে যে মা মা কেমন, মা ও ভিডিও করতে চাইছে না, মা টেনে টেনে নিয়ে ভিডিও করাচ্ছে, এগুলো তোমরা কেন ভুল ধারণা করছো? তোমরা যত বলবে আমি তত করবো, ঠিক আছে? কারণ মেয়েটা আমার, আমি আমি দেখবো, ওর বাপি দেখবে, ঠিক আছে? এতে এতে তোমরা যা বলবে বলো গা, তাতে মানে আমি কানও দিই না, ঠিক আছে? কারণ ওরা পড়ার সময় পড়াটাও করে, খেলার সময় খেলা করে, আর ভিডিও করার সময় ভিডিও করে। একে কি তোমরা দেখাচ্ছ? আরো কত কত বাচ্চা মেয়েরা যে করছে তার মাদের, এই যে রাশি বলে একটা মেয়ে আছে, ও তো করছে ভিডিও, তাহলে ওকে তোমরা কি বলবো?
ত্রিশ ভাগ চার ভাগ দুই গুণ
ওর সাথে তো ওর মাও করতো ভিডিও, এখন নয় এখন আরো অনেক বড় হয়ে গেছে, সেলিব্রিটি হয়ে গেছে, মানে এখন অনেক উঁচুতে উঠে গেছে, তাহলে ওকে তোমরা কি বলবে? তো যাই হোক, যা বলবে বলো গা, তাতে কোনো দুঃখ নেই। এগুলো আমি কোনো কিছু মনে করি না। তোমরা কমেন্ট যাই খুশি করবে করো, ভালো করবে করো, খারাপ করবে করো, তাতে আমি কিছু মনে করব না। তোমাদের কমেন্টে আমি কোনো কিচ্ছুই মনে করব না। তা যাই হোক, চলো, তো আমিও যে এতগুলো কথা বললাম তোমরা কিছু মনে করো না। আর তোমরা অনেক সাপোর্টই করছো, খারাপ মানে কমেন্ট করো, ভালোই করো, তোমাদের সাপোর্টেই আমি এগোচ্ছি, আরও এগোবো জানি। আর এটুকুই মানে চেষ্টা করে যাচ্ছি যে আরও ভালো করা ভিডিও করার চেষ্টা করছি, ঠিক আছে? কিন্তু এখন অতিরিক্ত গরমের জন্য ভিডিও খুব একটা দিতে পারছিও না, মানে তারপরে এদিকে এদেরও পড়াশোনা আছে, মানে পরীক্ষাও ছিল, ওই জন্য ভিডিওটা একটু কমও দিতে মানে দিচ্ছিলাম। তো এখন দেবো, রেগুলারই দেবো। আর কি বলবো, আর কিছু বলার নেই। আজকে এইটুকু পর্যন্ত ভিডিওটা দিলাম। আমাকে এবার রান্নাটাও দেখতে হবে, ভাত হয়ে গেল কিনা তাও জানি না। ওই নিশ্চয়ই ভাত ফুটতে লেগেছে টকবক টকবক করে, আর গোটা ইন্ডাকশন ওখানে একদম পুরো ভর্তি হয়ে যাবে না হলে, ঠিক আছে? তো চলো এই ভিডিওটা এই পর্যন্তই থাক।